আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো বড়শি দিয়ে কই মাছ ধরার জাদুকরী টোপ। সে টোপ আর কিছু নয়, সেটা হচ্ছে বল্লার টোপ। তো ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন।
বাজিল কি?
তোলেক হাই কিন লাগবে না নি?
আগে যাব না না।
ই তলালে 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 তলালে
এই কাম হয়েছে রে।
দেই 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 দেই।
এ দে দে, এমন কানিস বড় হয়েছে রে।
এ মোবাইল তো তুলে চলে আসলো, অন্যায় হয়ে যাবে এইটাই। এই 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 সুন্দর ক্যাপচার করে ফেলাইছে আশিক একটা। দাঁড়া দাঁড়া, আমার হয় নাই।
ও বাবা,
আশিকের হলেই কি হবে নাকি? হ্যাঁ হয়েছে।
এই মোবাইলের লেগে সমস্যা সারা তাসিক সারা না না।
আর তো ঢালে কেমন খালি
ডুবো ছিল রে।
ওই ক্যাপচারটা মনে হয় আমার কাছে আছে।
এই আমার মোবাইলে ভিডিও আসতেছে নাকি ভিতরে? হাত তোলে, হাত তোলে, তোলে করে তোল, তোলে কেমন তোল।
আর তো কি টোপ আছে? হ্যাঁ
ওরে বাবা,
দে মুখ দিতে একটু। আর কি টোপ আছে জিম?
এই এক তো লাস্ট।
বসাইছে রে,
দাঁড়া, আশিক আশিক ভিডিও করার পর তারপর আমি নিচ্ছি ওখান থেকে।
নিয়ে গেল নিম্নে 15টা না?
এই আশিক খান, তুমি হাত রাখলে হাত ধরে রাখো, মোবাইলটা সরাও।
হ্যাঁ 15-র বেশি।
বড়শি দিয়ে 15টা কই আজকাল কিছু কথা লাগে কিন্তু।
না কাজটা করছে কি? ও মাই গড, নাও হয়েছে।
জিয়ে থো রে গেদা, এটা কি দিয়ে আবার।
বিশাল করে আমি ভিডিও করে লাগছিলাম প্রথম, কিন্তু তারপরে ধাপা ধাপা পাইছে তো খেয়াল করে নি কে। ওয়ান প্লাসটা এসলাম না, তাহলে ভিডিওটা ভালো হলো নি।
কি লিখেছে সেদিন তো ক্যামেরা রুমকে তাকাই দিলাম ক্যামেরা।
এই তো কিন্তু মাছের।